রোহিতদের হাতে ট্রফি ওঠার পরেই দলছুট শামি। রবিবার রাতে মঞ্চ থেকে কেন নেমে যান বাংলার বোলার? হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি পাওয়ার পর মঞ্চে উচ্ছ্বাসে মাতোয়ারা ভারতীয় দলের ক্রিকেটারেরা। আতশবাজিতে ঢেকে গিয়েছে দুবাইয়ের ক্রিকেট স্টেডিয়ামের আকাশ। রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, হার্দিক পান্ডিয়া একদিনের ক্রিকেটে সেরা হওয়ার আনন্দে আত্মহারা। ঠিক তখনই মঞ্চ থেকে নেমে যান মোহাম্মদ সামি। কিছুটা দূর থেকে সতীর্থদের উল্লাস উপভোগ করেন বাংলার ফার্স্ট বোলার। ভারতীয় দলের উদযাপনের নানা ছবি দেখা গিয়েছে রবিবার রাত্রে। একসঙ্গে দল বেঁধেছিলেন সকলে, কিন্তু রোহিতের হাতে ট্রফি পাওয়ার কিছুক্ষণ পরেই স্বেচ্ছায় দলছুট হয়ে যান মোহাম্মদ সামি। মঞ্চে তখন শ্রেয়স, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানাদের হাতে শ্যাম্পেনের বোতল। মঞ্চে ফোয়ারার মতন উঠছে শ্যাম্পেন। চ্যাম্পিয়ন ট্রফি জয়ের আনন্দে শ্যাম্পেনে স্নান করছেন ভারতীয় ক্রিকেটারেরা। তা দেখেই ধীরে ধীরে মঞ্চ থেকে নেমে কিছুটা দূরে চলে যান শামি। বাংলার জোরে বোলার নিজস্ব ধর্মীয় অনুশাসন মেনে নিজেকে সেই মুহূর্তে সরিয়ে নেন সতীর্থদের থেকে। শ্যাম্পেনে স্নান শেষ হয়ে যাওয়ার পর আবার মঞ্চে ফিরে আসেন তিনি। সতীর্থদের সঙ্গে উৎসবে সামিল হন। ক্রিকেটের মতো নিজের ধর্মের প্রতিও সমান আন্তরিক এবং শ্রদ্ধাশীল তিনি। রবিবার রাতে শামির এই ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। ক্রিকেট প্রেমীরা অনেকেই তাঁর প্রশংসা করছেন। Bureau report, U J news.